জি ভাইয়া, তিনটা নিলে একসাথে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
বা কেউ যদি 2-3 পিস নেয়, তিনটা একসাথে নিলে।
হ্যাঁ। প্যাক।
ওকে, থানাকা ফেস প্যাক আর কি কি আছে কালেকশন আজকে প্যাকেজে?
soothing gel আছে।
ওকে, তেলের কালেকশন নাকি?
নুরানি নুরানি, হ্যাঁ নুরানি, হ্যাঁ ভাই,
নুরানি, এটা তো নতুন দেখা যাচ্ছে একটা। এটা কোন দেশি?
বাংলাদেশি।
ml এর একটা প্রোডাক্ট এবং বয়সের ছাপগুলো কমাবে, অ্যান্টি রিঙ্কেল দেওয়া আছে এবং ময়শ্চারাইজারের কাজ আছে। আর এটা কিন্তু স্কিনটা গ্লোর কাজ করবে।
তো চুলটা স্ট্রেচ করবো, ওইটার জন্য এটা ব্যবহার করতে হয়,
অনেকে স্ট্রেট মেশিন ইউজ করেন বিভিন্ন ওকেশনে, বিভিন্ন জায়গায় যাওয়ার সময়। অবশ্যই এই ক্রিমটা আগে শাওয়ারের।
এরকমই কাজ।
ওকে, চুল পড়া বন্ধ করবে। মেন কাজটা হলো চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে এবং খুশকি থাকলে খুশকিও দূর করবে।
চুল পড়া বন্ধ করবে, হ্যাঁ।
অনেক।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি খুব ভালো আছি।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি thanaka face pack,
থানাকা ফেস প্যাক আর কি কি আছে কালেকশন আজকে প্যাকেজে?
soothing gel আছে,
ওকে, তারপর স্ট্রেট করার ক্রিম নাকি?
স্কোয়ার ক্রিম,
চুল স্ট্রেট করার আগে এই ক্রিমটা ইউজ করবেন। তারপর কি আছে?
তেল আছে, নুরানি নুরানি, হ্যাঁ নুরানি, হ্যাঁ ভাই,
তেলের কালেকশন নাকি? নুরানি, এটা তো নতুন দেখা যাচ্ছে একটা। এটা কোন দেশি?
বাংলাদেশি।
বাংলাদেশে ফর্মুলাটা হলো পাকিস্তানি নাকি?
ফর্মুলাটা পাকিস্তানি, ফর্মুলাটা পাকিস্তানি।
ওকে, আমলকি দিয়ে তৈরি কিন্তু তেলটা খুবই কিন্তু কার্যকরী একটা প্রোডাক্ট। রিভিউ কিরকম? কাস্টমার রিভিউ কিরকম আসলে?
অনেক ভালো আপনার।
ভালো রিভিউ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে কাজ পাইছে, মানে কার্যকারিতা পাইছে না?
অবশ্যই অবশ্যই পেয়েছি, মানি ব্যাক গ্যারান্টি।
ওকে, তার মানে আজকে কয়টা আইটেম ভিডিওতে?
আজকে ভিডিওতে চারটা আইটেম, চারটা আইটেম
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আইটেম নিয়ে আজকে কিন্তু আমরা ডিসকাস করবো ভিউয়ার্স। একটা হলো ফেসের জন্য, ফেসের জন্য আছে প্রায় দুইটা আইটেম, আর দুইটা হইলো চুলের জন্য।
হেয়ারের জন্য, হেয়ার সলিউশন।
ওকে, তো আমরা বিস্তারিত চলে যাব, এখন আর সময় নষ্ট করব না। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে থানাকা, থানাকা ফেস প্যাক।
থানাকা, থানাকা ফেস প্যাকের কাজটা কি?
এটা 3 থেকে 4 শেড ফর্সা হবে ইউজ করলে,
আচ্ছা, তো
লুক দিবে বাচ্চাদের মতন,
আচ্ছা, স্কিনটা গ্লো করবে ভিউয়ার্স।
খুবই ভালো, স্কিনটা গ্লো করবে।
এই থানাকা ফেস প্যাক কিন্তু রেগুলার না, সপ্তাহে একদিন বা দুই দিন ইউজ করতে হয় ফেস প্যাকটা, কারণ সপ্তাহের যে ধুলোবালি এবং রোদ্রের যে স্কিনটা ড্যামেজ হয়ে যায়, স্কিনটা কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ফেস প্যাকটা কিন্তু খুব কার্যকরী একটা প্রোডাক্ট। স্কিনটা কিন্তু ডিপলি ক্লিন করবে ভিতর থেকে এবং ব্রাইটনেস চলে আসবে এবং গ্লোটা করবে স্কিনটা। আর এটার সাথে অরিজিনাল যেটা, এটার সাথে একটা ফেস ওয়াশের একটা স্যাম্পল দেওয়া থাকবে অরিজিনাল যেটার সাথে। এটা হলো মায়ানমারের একটা প্রোডাক্ট নাকি?
জি, মায়ানমারের একটা প্রোডাক্ট।
ওকে, চন্দন উড, উডের থেকে কিন্তু তৈরি, চন্দন উডের থেকে তৈরি। তো আমরা একটু প্রাইসে যাই নাকি? তো এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে 500 টাকা।
500 টাকা। আর ডিসকাউন্ট হবে?
জি ভাই, আপনার ভিডিও দেখে যারা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবে তাদের জন্য 450 টাকা রাখবো, 450 টাকা অফারে।
এটা কি লাস্ট প্রাইস?
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস।
ওকে, আর কোনো অফার আছে?
জি ভাইয়া, তিনটা নিলে একসাথে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
বা কেউ যদি 2-3 পিস নেয়, তিনটা একসাথে নিলে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তিনটা একসাথে নিলে কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
জি জি,
তা কত আসে তিনটাতে?
তিনটাতে আসে জি জি, 450 করে 1350 টাকা আসে তিনটা।
450 নাকি? 1350 আসে। ওকে, তার ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি ভিউয়ার্স, এই আপনারা 1350 থেকে মাত্র 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু তারপর পেমেন্ট করতে পারবেন। তারপর নেক্সট আমরা দেখি Soothing gel নাকি?
soothing gel.
সুথিং জেলের কাজটা কি
জি, শুটিং জেল। শুটিং জেলের কাজটা হচ্ছে রান্নাঘরে ঢোকার আগে এটা দিয়ে গেলে স্কিনটাকে গ্লো রাখে এবং খুবই ভালো রাখে স্কিনটাকে এবং ফর্সা করে।
ভিউয়ার্স? সুথিং জেলের কাজটা ভিউয়ার্স মূলত আপনারা রৌদ্র ধুলাবালিতে যে সারাদিন থাকেন, বাইরে থাকেন, বাইরে থাকার পর যে স্কিনটা ড্যামেজ হয়ে যায়, এটা কিন্তু বাসায় এসে এই সুথিং জেলটাই কিন্তু ইউজ করবেন। হ্যাঁ, তারপর রান্না বান্না, অনেক আপুরা কিন্তু বাসায় রান্না বান্না করেন, ঘামানো হয় শরীরটা এবং স্কিনটা তাপে, চুলার তাপে কিন্তু স্কিনটা কালো হয়ে যায়।
জি,
তারপর কিন্তু এটা রান্না করার পরে শেষে যেয়ে কিন্তু এই সুথিং জেলটা ইউজ করবেন, তাহলে ডিপলি কিন্তু একটা ক্লিন করবে এবং ফর্সার কাজটা করবে। আর 300 ml এর একটা প্রোডাক্ট এবং বয়সের চাপগুলো কমাবে, অ্যান্টি রিঙ্কেল দেওয়া আছে এবং ময়শ্চারাইজারের কাজ আছে। আর এটা কিন্তু স্কিনটা গ্লোর কাজ করবে, যেহেতু 24K gold দেওয়া আছে, এসেন্স গ্লো করার কাজ করবে। তা কয়টা আজকে মানে সুথিং জেলের ভিতরে কয়টা কালেকশন?
তিনটা কালেকশন।
মানে তিনটা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটা ব্র্যান্ডের।
একটা হলো 24K gold, আর একটা হলো বিহাডো নাকি?
এটা 100%। হ্যাঁ হ্যাঁ, বিয়ার্ডো।
বিহাডো, এটাও 24K গোল্ডের এবং স্নেল স্কিনটা রিপেয়ার করবে, এটাও 300 ml এর। আর উসফি, এটা তো বাদশা সিরামের যে আছে ওইটারই কিন্তু সুথিং জেল, ওই একই ব্র্যান্ডের সুথিং জেল।
উসুফি।
সবগুলো কিন্তু 300 ml এর এবং সবগুলোর কাজই মোটামুটি একই। হ্যাঁ, যেগুলো 24K gold দেওয়া আছে ওইটা স্কিনটা গ্লোর জন্য বেস্ট কাজ করবে। হ্যাঁ, এটাও কিন্তু সুথিং জেল, এটাও কিন্তু ফর্সা এবং স্কিনটা রিপেয়ারের কাজ করবে, ব্রাইটনেস করবে, কোলাজেন দেওয়া আছে। ওকে, তো এগুলো প্রাইস সবগুলো কি সেম?
জি না, সেম না। উসুফিটা একটু বেশি ভালো, এটা অনেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এটার প্রাইসটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিরকম প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি,
আর ডিসকাউন্ট হবে?
আপনার ভিডিও দেখে যারা যারা নিতে চাচ্ছে তাদের জন্য 450 টাকা।
450 টাকা। এটা কি লাস্ট প্রাইস?
আর যদি তিনটা নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
মানে এটাও যদি তিনটা একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নাকি?
হ্যাঁ,
লাস্ট প্রাইস কত বললেন?
জি জি, 450 টাকা।
450। এটাও সেম 1350 টাকা আসে নাকি ওইটার মতো?
জি জি,
ওকে, তো 100 টাকা এরকম আগে অ্যাডভান্স করতে হবে। আর এগুলো প্রাইস কিরকম? এই দুইটার কি একই সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস, 400 টাকা করে।
এগুলো কিরকম? 400 টাকা করে। ওকে, এটারও কি 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
জি জি।
ওকে, 400 টাকা করে পেয়ে যাচ্ছেন, 1200 টাকা আসে। ওকে, তারপর আমরা কোন দিকে চুলের এবারকার ট্রিটমেন্টের দিকে চলে যাই নাকি? এতক্ষণ কিন্তু দুইটা আমরা কিন্তু ফেসের জন্য দেখালাম, ফেসের স্কিন কেয়ারের জন্য। এখন আমরা চুলের স্কিন কেয়ারের জন্য। তো এখন আমরা আছে এটা কি দেওয়া আর ডাবল কেয়ার, কাজটা কি এটা?
এটার কাজটা হচ্ছে গিয়ে গোসল করার পরে চুলটাকে আপনার শাইনিং করার জন্য, পুরা যে চুলটা স্ট্রেচ করবো ওইটার জন্য এটা ব্যবহার করতে হয়।
অনেকে স্ট্রেট মেশিন ইউজ করেন বিভিন্ন ওকেশনে, বিভিন্ন জায়গায় যাওয়ার সময়। অবশ্যই এই ক্রিমটা আগে শাওয়ারের পর বা শাওয়ারের আগে এটা মেখে, এটা নিয়ম আছে, আপনারা না জানলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। হ্যাঁ, কারণ স্ট্রেট করার আগে এই ক্রিমটা মেখে নিতে হয়, তাহলে কিন্তু চুলটা আর ফাটে না, ভাঙে না এবং রুক্ষতা দেখা দেয় না এবং স্ট্রেটটা সুন্দর হয়। তো ঠিক আছে, এটা কোন দেশে?
এটা কোরিয়ান, চাইনিজ।
চাইনিজ,
জি জি জি, চাইনিজ।
কারণ আমরা জানি যতটুকু যে স্টেট ক্রিমগুলো চাইনিজই বেশিরভাগ হয়, আর ডাবল কেয়ার। তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস 350 টাকা।
350। আর কি ডিসকাউন্ট হবে?
আপনার ভিডিও দেখে যারা যারা নিবে তাদের জন্য 50 টাকা কম, 300 টাকা।
300 টাকা। ওকে, এটারও কি সেম, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
তিনটা নিলে Delivery charge free.
ওকে, তাহলে 900 টাকা আসে।
জি, 900 টাকা ওভার প্রাইস।
ওকে, আচ্ছা, 250 ml এর কিন্তু একটা প্রোডাক্ট, 250 ml। ওকে, তারপর আমরা দেখি, তারপর কি জিনিস?
তারপর তেল
তেল, নামটা কি?
নুরানি।
নোরানি, খুব ভাইরাল মনে হয় নাকি?
জি জি,
ওকে, কাস্টমার রিভিউ কিরকম এগুলোর?
খুব ভালো রিভিউ।
আচ্ছা, তো 180 ml এর একটা প্রোডাক্ট, এটা কোন দেশি?
এটা পাকিস্তানি,
ফর্মুলাটা পাকিস্তানি নাকি?
ফর্মুলাটা পাকিস্তানি, প্যাকেজিংটা বাংলাদেশি।
প্যাকেজিং হয় বাংলাদেশে। আচ্ছা, আমলকি দিয়ে কিন্তু তৈরি। হ্যাঁ, আমলকি।
হ্যাঁ, আমলকির।
তো এরকম তেল কয়টা ইউজ করতে হবে ভালো একটা রেজাল্ট?
একটা just only one, money back guarantee.
একটা ইউজ করলে ভালো রেজাল্ট পাবে?
হ্যাঁ হ্যাঁ, একটা ইউজ করলে ভালো ভালো রেজাল্ট পাবে, শিওর।
শিওর? Money back guarantee?
জি, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা, আমরা একটু আনবক্স করে দেখি। এটা 180 ml এর কিন্তু একটা প্রোডাক্ট, আমলকি দিয়ে কিন্তু তৈরি। এই যে দেখেন, এটা দেখতে কিন্তু গেটআপটা কিন্তু অনেকটা কাচের বোতলের মতো দেখা যায়, কিন্তু আসলে কাচের না, এটা হলো প্লাস্টিক জাতীয়। হ্যাঁ, ওকে। আর এখানে কিন্তু ব্যবহার নিয়ম সবকিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, কিভাবে ইউজ করবেন, কতদিন ইউজ করবেন। তো 2 সপ্তাহের ভিতরে এটা একটা রেজাল্ট পাবে নাকি?
জি জি।
ওকে, এখানে নিয়ম আছে, আপনারা পড়ে নেবেন, সবকিছু নিয়ম কানুন দেওয়া আছে। তো কাজটা কি এটার মূলত?
এটার আপনার ড্যামেজ হওয়া চুলগুলা রিমুভ করে নতুন চুল গজাতে সাহায্য করবে।
আচ্ছা আচ্ছা
চুল পাতলা চুল থেকে ভারী হবে, এরকমই কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে, চুল পড়া বন্ধ করবে, মেইন কাজটা হলো চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে এবং খুশকি থাকলে খুশকিও দূর করবে।
চুল পড়া বন্ধ করবে, হ্যাঁ,
অনেকগুলো কাজ আসলে, চুল পাতলা যাদের, চুলের কিন্তু গোড়া মজবুত এবং মোটা করবে।
অনেকগুলা কাজ।
তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস 500 টাকা করে।
500 টাকা এক পিসের দাম।
জি জি জি।
আর ডিসকাউন্ট হবে?
আর যারা যারা আপনার ভিডিও দেখে নেবে তাদের জন্য 450 টাকা।
450, এটা কি লাস্ট প্রাইস?
জি জি।
ওকে, আর কোনো অফার আছে?
জি না, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একই রকম সবগুলোর।
তিনটা নিলে মানে সবগুলোর একই নিয়ম যে 3 পিস নিলে কিন্তু delivery charge Free.
হ্যাঁ, তিনটা নিলে delivery charge free.
তাহলে এটা লাস্ট প্রাইস বললেন কত?
450 টাকা, 450 টাকা।
450 টাকা, তাহলে 1350 আসে।
হ্যাঁ, 1350 টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে, স্কিন কেয়ারও আছে এবং হেয়ার কেয়ারও আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন।
জি।
আল্লাহ হাফেজ।